আসসালামু আলাইকুম, welcome to HSC BMT academy. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীতে রয়েছো, তো আজকের টপিকটি তাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে ডিজিটাল টেকনোলজি ইন বিজনেস দ্বিতীয় পত্র। তো আমরা এই টপিকটি নিয়ে কথা বলবো। তো এখানে তোমাদের চূড়ান্ত মূল্যায়ন হবে 60 নম্বরে এবং ধারাবাহিক মূল্যায়ন হবে 40 নম্বরে। আর এই 60 থেকে তুমি যদি 40 পেতে পারো তো তুমি অবশ্যই A+ পেয়ে যাবে। তো এখন তোমাদের কথা হচ্ছে যে কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরপরে দেখাচ্ছি যে মূলত এটা কোথায় কত নাম্বার থাকবে। তো এটা থাকবে তোমার 1-এর 1 অধ্যায় থেকে, 1-এর 2, 1-এর 3, এরপর হচ্ছে তোমার 2-এর 1, 3-এর 1, তারপর থাকবে 4-এর 1, 4-এর 2, 4-এর 3, এই অধ্যায়গুলো থাকবে, ঠিক আছে। মানবন্টনটা দেখো, তো ক বিভাগে তোমাদের জন্য 20 নম্বর রয়েছে, এখানে 8টি প্রশ্ন দেওয়া থাকবে, 8টি থেকে তোমাদেরকে 4টি প্রশ্ন দিতে হবে, প্রত্যেকটা মান থাকবে 5 করে, তো 4 5 20 নাম্বার। খ বিভাগেও সেম একদম 8টি থাকবে, 9 থেকে 16 পর্যন্ত 8টি প্রশ্ন থাকবে। তো এখানে প্রত্যেকটা নাম্বার হচ্ছে 10 করে, তো তোমাকে 4টি প্রশ্ন উত্তর দিতে হবে এখান থেকে, তো 4 10 40, এই হচ্ছে তোমার 60 নম্বরে পরীক্ষা। এই 60 থেকে যদি তুমি 40 পেতে পারো তুমি 100% A+ পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমাদের জন্য আমাদের স্পেশাল সাজেশন রয়েছে, প্লাস স্পেশাল ব্যাচ রয়েছে, তো তোমরা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে ব্যাক নতুন ভিডিওতে। সে মধ্যে সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো এইচএসসি বিএমটি একাডেমির।